আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sayed Abir Blog এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমরা আছি বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদে এবং ষাট গম্বুজ মসজিদে কিন্তু আজকে অনেক লোকের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ঈদের ছুটি একটা লং টাইম ছুটি, এবার প্রায় 9 দিনের ছুটি পেয়েছে সবাই। সো দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোক আসছে এই ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য। এবং এটি একটি ঐতিহাসিক পুরাকীর্তি। আপনারা জানেন যে এটা ষাট গম্বুজ মসজিদ, বাট এটাতে কিন্তু 81টা গম্বুজ আছে। ষাট গম্বুজ মসজিদটা মূলত হচ্ছে ছাদ গম্বুজ, অর্থাৎ এটা ছাদের উপরে গম্বুজগুলো অবস্থিত, এই জন্য এটার নাম হচ্ছে ছাদ গম্বুজ। সেখান থেকে আস্তে আস্তে কালক্রমে এটার নাম হয়েছে ষাট গম্বুজ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষ এসেছে, বিভিন্ন পেশাজীবী মানুষ এসেছে এটা ভিজিট করার জন্য, দেখার জন্য। এবং ঈদের ছুটিটা লং হওয়ার কারণে অনেকে অনেক জায়গায় ঘুরতে বেরিয়েছে। তো সেই প্রেক্ষিতে অনেকে কিন্তু চলে এসেছে এই ষাট গম্বুজ মসজিদটি দেখার জন্য। এবং অসাধারণ সৌন্দর্য আসলে এই মসজিদের। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর। এবং এটাকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং এটার যে পুরাকৃতি সেটা কিন্তু কখনো কোনো এটাকে কোনো রকম সংস্কার করা হয় না। এটা যেভাবে আছে সেইভাবেই এটাকে রেখে দেওয়ার নিয়ম করা হয়েছে। পুরাকীর্তি প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে সংরক্ষণ করে থাকে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন বিশাল দুটি গাছ। এই দুটি গাছ কিন্তু এটা সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এ পাশেও আমরা দেখতে পাচ্ছি আরেকটি গাছ। এবং এইটার যে মসজিদের যে প্রবেশদ্বার, মেইন যে প্রবেশদ্বার সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এটার উপরে গম্বুজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যদি একটু আপনাদেরকে এই মসজিদটি ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এই মসজিদের যে দেয়ালগুলি, সে দেয়ালগুলি কিন্তু একেবারে আদি আমলের যেরকম ছিল, একেবারে শুরু থেকে যেরকম ছিল সেরকমই কিন্তু। এটা কোনো সংস্কারে কোনো কাজ করা হয়নি, একেবারে যেরকম ছিল সেইভাবেই কিন্তু এই মসজিদের দেয়ালগুলা এখনো পর্যন্ত ওইভাবেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো সংস্কার কিন্তু করা হয় না এই মসজিদের দেয়ালগুলা। ইটের যেভাবে তৈরি ছিল সেভাবেই তৈরি। এবং এখানে তো প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। যেহেতু একটা লম্বা ছুটি, 9 দিনের একটা ছুটি, সেহেতু সকলেই ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে এবং অনেকেই তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে এই ঐতিহ্যবাহী মসজিদটি দেখানোর জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু অনেক লোক এসেছে এবং মসজিদটি তারা পরিদর্শন করছে। আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই মসজিদের ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখিয়েছি, এখন ব্যাক সাইডটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে এই মসজিদের ব্যাক সাইড, অর্থাৎ পেছন সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ শৈল্পিক সৌন্দর্য এবং নকশা দিয়ে তৈরি কিন্তু এই মসজিদটি। এবং এটার কখনো এখনো পর্যন্ত তৈরির পর থেকে এখনো পর্যন্ত কোনো সংস্কার আসলে এভাবে করা হয়নি। আর যদি কোথাও ফাটল ধরেছে সেটাকে জাস্ট মেরামত করা হয়েছে, বাট এটার যে মেইন ডিজাইন, মেইন যে কাঠামো, সেটিকে অক্ষত রেখেই কিন্তু সেই সংস্কারগুলো করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মসজিদের বিপরীতে একটি গেট আছে, যে গেট দিয়ে কিন্তু আপনারা বের হয়ে যেতে পারবেন, বাট একেবারে বাইরে যেতে পারবেন না। এখানে কিন্তু একটা দিঘি আছে, যেটাকে বলা হয় ঘোড়া দিঘি। আর সেই দিঘিটি এখন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। বিশাল এই দিঘিটি, এবং এই দিঘির মধ্যে কিন্তু বেশ বড় বড় মাছ আছে, আমরা জানি। আর আপনাদের সকলের জ্ঞাতার্থে একটা জিনিস জানাবো, এটা কিন্তু নো ড্রোন জোন, অর্থাৎ এখানে কিন্তু আপনি কোনো ড্রোন ব্যবহার করতে পারবেন না। এবং এখানে বলা হচ্ছে প্রত্নস্থল ও জাদুঘরের নিকট অবৈধভাবে ড্রোন ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন, এখানে কোনো ড্রোন ব্যবহার করা যাবে না। আপনারা কোনো প্রকার ড্রোন ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে মোবাইলে ভিডিও করতে পারবেন, ছবি করতে পারবেন, বাট কোনো ড্রোন আপনারা ব্যবহার করতে পারবেন না। এবং এই যে দিঘিটি আছে, এই দিঘিটি কিন্তু একটি সুন্দর ঘাট দ্বারা নির্মিত, কাঠ নির্মিত। এখানে কিন্তু আপনারা চাইলে গোসল করতে পারবেন। এবং এখানে আরও কিছু নিয়মাবলী আছে, সেটা হচ্ছে এই যে দিঘি, এই দিঘিতে আপনারা কোনো প্রকার বোতল, চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট, পলিথিন, দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রাচীন দিঘির সৌন্দর্য রক্ষার্থে পানিতে পলিথিন, চিপসের প্যাকেট, কোমল পানির বোতল, ডাবের খোসা সহ সকল প্রকার ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন এবং নির্ধারিত ডাস্টবিনে ময়লা আবর্জনা ফেলুন। অর্থাৎ এইখানে নির্ধারিত কিছু ডাস্টবিন আছে, যে ডাস্টবিনগুলোতে মূলত ময়লা ফেলার কথা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাস্টবিনগুলোতে ময়লা ফেলার কথা। বাট আমরা কিন্তু যত্রতত্র এই যে চিপসের খোসাগুলো আমরা ফেলে রেখেছি, এটা কিন্তু আসলে আমাদের উচিত না, যেহেতু এটা সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব আমাদের সকলেরই। সো যারা এই কাজগুলো করেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ডাস্টবিন আছে, এই ডাস্টবিনগুলোতে ময়লা ফেলবেন এবং এটার যে সৌন্দর্য, এটা যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আপনারা বজায় রাখবেন। আমরা দিঘিটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বিশাল দিঘি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল দিঘি। বাট কিছুদিন পরে এই দিঘিটি কিন্তু একেবারে শাপলা ফুলে পরিপূর্ণ হয়ে যাবে, তখন এই দিঘির সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পাবে। এবং এইখানে আপনারা যারা ঘুরতে আসবেন, আপনাদের বিশ্রাম নেওয়ার জন্য কিছু বিশ্রামাগার আছে, আপনারা দেখতে পাচ্ছেন দূরে টালি দিয়ে করা বিশ্রামাগার। এখানে আপনারা চাইলে বিশ্রাম নিতে পারবেন। দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। অর্থাৎ ফ্যামিলি নিয়ে যারা আসতেছেন তারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, অনেক ক্লান্ত হয়ে যদি আপনারা থাকেন, আপনারা এখানে চাইলে এই যে ঘরগুলো আছে এই ঘরগুলোতে বসে কিন্তু আপনারা বিশ্রাম নিতে পারবেন।
এবং আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবেই কিন্তু ঘরগুলো তৈরি করা। এখানে আপনারা বসবেন, বাট এখানে বসার জন্য কোনো চার্জ দেওয়া লাগবে না। এখানে বেশ কিছু দোকান আছে, এখান থেকে চাইলে আপনারা কেনাকাটা করতে পারেন। বিভিন্ন খেলনার দোকান, ডাব আছে, বিভিন্ন খাবার আছে। এখান থেকে চাইলে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন এবং কেনাকাটা করতে পারেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে বিশ্রামাগার যেগুলো আছে, যেগুলোতে আপনারা চাইলে বিশ্রাম নিতে পারবেন, সেই বিশ্রামাগারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই ঠিক বিশ্রামাগার ঢোকার পথেই আপনারা এখানে একটা সাইনবোর্ড দেখতে পাবেন, সেখানে লেখা আছে সংবেদনশীল ধর্মীয় পর্যটন এলাকা, সাইট পরিদর্শনকালে পবিত্রতা বজায় রাখুন। অর্থাৎ আপনারা এখানে যারা আসবেন অবশ্যই আপনাদের পবিত্রতা আপনারা বজায় রাখবেন। যত্রতত্র যে আপনারা এই যে চিপসের প্যাকেটগুলো ফেলেছেন এগুলো থেকে বিরত থাকবেন। এখানে নির্ধারিত ডাস্টবিন আছে, যে ডাস্টবিনগুলোতে আপনারা আপনাদের যে ময়লাগুলো আছে, আপনাদের চিপসের প্যাকেট, আপনাদের যে কোল্ড ড্রিঙ্কসের বোতল অথবা ডাবের খোসা, এগুলোকে আপনারা এই ডাস্টবিনগুলোতে ফেলবেন। আসলে যেহেতু এটা আপনার আমার সকলেরই একটা পছন্দের জায়গা, সো আপনারা আশা করি এগুলো মেনে চলবেন এবং যত্রতত্র ময়লা ফেলা থেকে নিজেদের বিরত রাখবেন। আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে কিন্তু ঘরগুলি আছে এবং অনেকে কিন্তু এটার মধ্যে বসে আপনারা বিশ্রাম নিচ্ছেন। এবং পাশাপাশি এখানে পুরুষ টয়লেট এবং মহিলা টয়লেটের ব্যবস্থা আছে। আপনারা চাইলে ইমার্জেন্সি ভিত্তিতে আপনারা এই টয়লেটেও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে হয়তো আপনাকে একটা মিনিমাম চার্জ দিতে হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে পুরুষ টয়লেট এবং মহিলা টয়লেট দুইটিই আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। অসাধারণ সৌন্দর্যমণ্ডিত আমাদের এই ষাট গম্বুজ মসজিদ। এটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরই, আপনার আমার সকলেরই। এবং এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটি পবিত্রতা বজায় রাখা, এটার দায়িত্ব আমাদেরই। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরুষ টয়লেট, এখানে যেটি আছে এটা হচ্ছে পুরুষ টয়লেট। এবং এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে মহিলা টয়লেট। আপনারা চাইলে কিন্তু এই টয়লেটগুলো ব্যবহার করতে পারেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু পুরুষ টয়লেট এবং মহিলা টয়লেট দুইটিই আছে এবং এইখানে কিন্তু আপনারা অনায়াসেই ঘোরাঘুরি করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এই যেহেতু এই দিঘি অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর হাঁস চলাচল করছে এই দিঘির মধ্যে। অসাধারণ সৌন্দর্য কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, দিঘির মধ্যে হাঁস চলাচল করছে। এবং আপনি যদি একটু খেয়াল করেন দূরের দিকে, আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পানকৌড়ি কিন্তু সাঁতার কাটতেছে এই দিঘির মধ্যে। পানকৌড়ি আছে, বেশ কিছু পানকৌড়ি আমরা দেখতে পাচ্ছি। সো পানকৌড়িগুলো কিন্তু দিঘির সৌন্দর্যগুলো বৃদ্ধি করছে। পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ষাট গম্বুজ মসজিদে একটা মিউজিয়াম আছে, অর্থাৎ একটা জাদুঘর আছে। সেই জাদুঘরটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও জাদুঘরের ভেতরে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, বাট আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম। আমার নাম আবির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি এখন তারকদা খুলনা থেকে।
তেরোখাদা খুলনা থেকে। আচ্ছা, সাথে কে আসছে? এটা ছেলে।
আমার একটা ছেলে, তোমার নাম বলো বাবা।
আচ্ছা, তো আপনার কেমন লাগতেছে আমাদের এই যে ষাট গম্বুজ মসজিদ বা এর আশেপাশের পরিবেশটা আপনার কাছে কেমন লাগতেছে?
না, এটা তো অনেক সুন্দর একটা ঐতিহ্যবাহী স্থান, একটা দর্শনীয় প্লেস।
আচ্ছা আচ্ছা, জি জি।
এটা এখানে অনেক অনেক ভালো লাগছে, আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি। হ্যাঁ, অবশ্যই অনেক সুন্দর লাগছে।
বাবু তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আবার আসবা? আচ্ছা আচ্ছা, thank you uncle. আমার এটা হচ্ছে Sayed Abir Blog, আমার একটা ব্লগ চ্যানেল, আমি ব্লগ করতেছি এটা নিয়ে।
Thank you.
আমার বাসা এখানেই, দোয়া রাখবেন।
তাই না?
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
Thank.
তো আমরা আরও কয়েকজনের কাছে শুনবো যে তারা যে এখানে আসছেন, এইটাতে তাদের যে অনুভূতিটা, এখানে যে ঐতিহাসিক প্লেস, সেই প্লেসে ঘুরতে এসে তাদের যে অনুভূতি, সেই অনুভূতিটা আমরা কিন্তু আরও কয়েকজনের কাছ থেকে নিব ইনশাল্লাহ। এবং আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই ষাট গম্বুজ মসজিদের যে মিউজিয়ামটা, সেই মিউজিয়ামটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা একটু অপেক্ষা করবেন প্লিজ, আমরা এখন সেই মিউজিয়ামের দিকে যাচ্ছি। অনেকেই কিন্তু, অনেক মানুষ কিন্তু এখানে এসেছে, বলা চলে হাজার হাজার মানুষ কিন্তু এখন এই ষাট গম্বুজ মসজিদটি ভিজিট করছে। এবং কয়েকজনের সাক্ষাৎকার আমরা নিব। একজনের সাক্ষাৎকার নিলাম, তার কাছে আমরা শুনতে পেলাম তার অনেক ভালো লাগতেছে, তার নাতি নিয়ে আসছে, ছোট নাতি নিয়ে আসছে, নাতিরও অনেক ভালো লাগতেছে ষাট গম্বুজ মসজিদ। বাট সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এখানে আসবেন আপনারা প্লিজ পরিচ্ছন্নতা বজায় রাখবেন। আপনাদের কাছে যে চিপসের প্যাকেট বা কোল্ড ড্রিঙ্কসের যে বোতল অথবা ডাবের খোসা, এনিথিং, যে কোনো ধরনের ময়লা আপনারা যত্রতত্র ফেলবেন না। এখানে নির্ধারিত ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনের মধ্যে আপনারা ফেলবেন। এবং এটার যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা বজায় রাখার দায়িত্ব আপনার আমার সকলেরই। আশা করি আপনারা এদিকে সজাগ দৃষ্টি রাখবেন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দিঘির পাড়ে কিন্তু, অর্থাৎ ঘাটে কিন্তু অনেক লোক অজু করতেছে, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে দিঘির সৌন্দর্য। আমরা এখন ষাট গম্বুজ মিউজিয়ামের দিকে যাচ্ছি। যদিও মিউজিয়ামের ভিতরে আপনাদেরকে আমি আসলে দেখাতে পারবো না, বাট আমি আপনাদেরকে চেষ্টা করব দেখানোর। এই মুহূর্তে আমরা যে গেট দিয়ে বেরিয়েছিলাম, পেছনের দিকের গেটটা, সেই গেট দিয়ে আমরা আবার ভেতর দিকে প্রবেশ করব এবং আপনাদেরকে সেই মিউজিয়ামের কাছে নিয়ে যাব। ও দর্শকবৃন্দ, আপনাদের এই ষাট গম্বুজ মসজিদটি, ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটি কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Sayed Abir Blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি ষাট গম্বুজ মসজিদের ব্যাক সাইডে, অর্থাৎ পেছন দিকে।
ভাই লাইভে আছেন নাকি?
না ভাই, আমি ব্লগ করতেছি, ব্লগ করতেছি।
লাইভ? হ্যাঁ,
এই মুহূর্তে আমরা পেছন সাইডে।
তা আমাদের একটু নিয়ে তো
আচ্ছা, আমি ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি ভাইয়ের অনুভূতি। ভাই আসছেন এখানে।
এখানে আমরা তো আসছি যশোর থেকে, বুঝেছেন তো, এসে খুব ভালোই লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমরা ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসছি, এই যে ছেলে আছে, মেয়ে আছে, আমরা সবাইকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। আম্মু কেমন আছো তোমরা?
তোমরা সব ভালো আছো? বলো হাই বলো।
হাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তাহলে আপনাদের সার্বিক যে পরিবেশ বা পরিস্থিতি, সৌন্দর্য কেমন লাগতেছে?
আসলে একটু গরম বেশি পড়তেছে, কিন্তু এমনি ভালো লাগছে, এমনি ভালো লাগতেছে ভাই, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে না? আচ্ছা, thank you ভাই।
আচ্ছা ভাই,
আমার এটা হচ্ছে Sayed Abir blog channel আমার এটা।
Syed Alam, সৈয়দ আবির,
হ্যাঁ হ্যাঁ, Sayed Abir Blog.
Syed আবির। আচ্ছা আমরা ইয়ে করে দিচ্ছি, হ্যাঁ আমরা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার একটা কার্ড দিয়ে দাও। এটা হচ্ছে আমার একটা ফিশিং চ্যানেল, জাস্ট এখানে এই ফিশিংয়ের জায়গায় ব্লগ দিবেন, তাহলে চলে আসবে।
ব্লক দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিওটা আমরা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
thank you ভাই। জি জি। আমরা কিন্তু আরেকজনের সাক্ষাৎকার নিলাম।
সবাই মিলে নেন একটু, এই বেতন এদিকে আসো, ভাই আছে, ইয়ে আসো, সরে আসো, সরে আসো,
আসো আম্মু, আসো, তোমরা আসো,
আসো। এই রোদু, সামনে মা, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আসো, আসো,
আসেন আসেন আসেন, নামেন।
আসো। এই রাব্বি, তুমি সামনে দাও, সামনে দাও, গেঞ্জি ঠিক করো, গেঞ্জি ঠিক করো, গেঞ্জি ঠিক করে দাও।
ওনাদের একটা ফ্যামিলি ফটো নাও, নিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়ে দাও।
আগে
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভাইয়েরা কিন্তু পুরো ফ্যামিলি সহই এসছেন, পুরো ফ্যামিলি সহই কিন্তু এসছেন। আমরা দেখতে পাচ্ছি একই ফ্রেমে পুরো ফ্যামিলিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর লাগতেছে এই মুহূর্তে। মনে হচ্ছে যে ওনারা আসলে খুবই আনন্দিত এখানে আসতে পেরে। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। অনেক সুন্দর এই পুরাকীর্তি, ঐতিহাসিক পুরাকীর্তি। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে সমস্যা নাই, এখনো আছেন আপনি, এটা কন্টিনিউ চলতেছে।
75
ভাইরা কজন আসছেন টোটাল? 13 জন। গুনে গুনে নিয়ে যান যাওয়ার সময়, আবার কাউকে রেখে যান না। ওকে ওকে ডান। সকলকে ঈদ মোবারক। Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। আমার Sayed Abir Blog, একটা কার্ড দিয়ে দাও ভাইকে।
Sayed Abir Blog ফিশিং এর এই জায়গায় ব্লগ দিলে হবে।
আমরা কিন্তু এই মুহূর্তে ভাইয়ের সাক্ষাৎকার নিলাম যে ভাইয়ের এখানে ঘুরতে এসে কেমন লাগছে। পুরো ফ্যামিলি সহ কিন্তু ভাইয়েরা ঘুরতে এসেছেন। আরও কয়েকটা কার্ড দিয়ে দাও ওনাদেরকে, আরও কয়েকটা কার্ড দিয়ে দাও।
আমি ওই যে গাড়িতে রয়েছে।
এই মুহূর্তে আমরা ভাইদের সাক্ষাৎকার নিয়ে কিন্তু আবারও রওনা করলাম এবং আপনাদেরকে আমরা বলেছিলাম যে আপনাদেরকে আমরা এই যে ষাট গম্বুজ মসজিদের যে মিউজিয়ামটি আছে সেই মিউজিয়ামটি আপনাদেরকে আমরা দেখাবো, পরিদর্শন করাবো। সো সেটার উদ্দেশ্যে আমরা এখন রওনা করেছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেখানে নিয়ে যাব। সকলে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি অনেকটাই ভালো লাগবে আপনাদের কাছে। এই যে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, এটা আপনারা বই পুস্তকে পড়েছেন, আমরাও পড়েছি, বাট আমাদের সৌভাগ্য যে আমরা এটার পাশেই বড় হয়েছি, ছোটবেলা থেকে দেখতেছি। কিন্তু আপনারা যারা এখনো পর্যন্ত আসেননি, ভিজিট করেননি, তারা দ্রুত চলে আসবেন এবং আপনাদের সন্তান সন্ততিদের এই যে বই পুস্তকের শিক্ষার মধ্যে সীমাবদ্ধ না রেখে একটু বাস্তবধর্মী শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, যে তোমরা বইতে যেটা পড়েছো সেটা তোমরা এখন এখানে দেখতে পাচ্ছ। সো সেটা করলে হবে কি, তাদের বিকাশটা আরও ভালো করে হবে। তো আশা করি আপনারা যারা এখনও পর্যন্ত এই ষাট গম্বুজ মসজিদটি ভিজিট করতে আসেননি, তারা খুব দ্রুতই চলে আসবেন ষাট গম্বুজ মসজিদটি ভিজিট করতে। এবং এখানে কিন্তু প্রবেশের ক্ষেত্রে টিকিট মূল্য নির্ধারিত আছে, আপনাদেরকে আমরা সেটাও দেখাবো। আমরা সেটাও আপনাদেরকে দেখাবো কত টাকা টিকিট মূল্য, আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং এখন আমরা এক্সিট করতেছি, অর্থাৎ এইখান থেকে এটা হচ্ছে বের হয়ে যাওয়ার দরজা। সো এই দরজা দিয়ে আমরা এখন বের হয়ে যাব এবং আপনাদেরকে আমরা ষাট গম্বুজ মিউজিয়ামে এখন নিয়ে যাচ্ছি। মিউজিয়ামের মধ্যে আসলে কি কি আছে সেটা আপনাদেরকে এখন আমরা দেখাবো। যদিও ব্লগটি একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, বাট আপনারা একটু ধৈর্য ধরে যদি দেখেন তাহলে অনেক মজা পাবেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সেই ষাট গম্বুজ যে জাদুঘর আছে, অর্থাৎ বাগেরহাট মিউজিয়াম যেটি, সে বাগেরহাট মিউজিয়ামের কাছে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মিউজিয়ামটি। এই মুহূর্তে আমরা মিউজিয়ামের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি, দেখা যাক। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি ষাট গম্বুজ মিউজিয়াম।
এবং এই ষাট গম্বুজ মিউজিয়ামের ভিতরে কিন্তু আসলে অনেক কিছু আছে দেখার, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দেখা যাক আপনারা দেখাতে পারি কিনা। প্রচণ্ড গরম, আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি এই ষাট গম্বুজ জাদুঘরের মধ্যে কি কি আছে। এটা হচ্ছে বড় জলাধার পাত্র, যেটাকে বলা হয় মাইট, বাংলা ভাষায় গ্রাম্য ভাষায় যেটাকে মাইট বলা হয়, সেই মাইট কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এদিকে এই ষাট গম্বুজ মসজিদের মানচিত্র আছে। আমরা একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কারণ এখানে আসলে ভিডিও করা বা ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রত্নতত্ত্ব কিছু নিদর্শন আছে, ভাঙাচোরা ইট, এবং এদিকেও দেখাচ্ছে কিছু ইটের নকশা, পুষ্পশোভিত ইট। এদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু জাদুঘরের, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু তৈজসপত্র, এদিকে আমরা কিছু দেখতে পাচ্ছি। আপনারা যারা এই ষাট গম্বুজ মসজিদে আসবেন অবশ্যই এই জাদুঘরটি ভিজিট করে যাবেন। জাদুঘরের ভিতরে কিন্তু অনেক কিছু দেখার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে যেটি আছে সেটা হচ্ছে খানজানি মাজারের যে কুমিরটি, সেই কুমিরের চামড়া কিন্তু এখানে রাখা হয়েছে, অর্থাৎ এই কুমিরের দেহাবশেষ কিন্তু রাখা হয়েছে এখানে। এটা বলা হচ্ছে কালা পাহাড় নাম ছিল এই কুমিরটির। খানজাহানের দিঘিতে এই কুমিরটি ছিল, কিছুদিন আগে মারা গেছে। এবং এদিকে আমরা আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পুরাতন তৈজসপত্র আছে, এখানে কিছু পুরাতন তৈজসপত্র আছে, মাটির যে পাত্রগুলা, সেই পাত্রগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিছু নকশা করা ইট আছে, এদিকেও নকশা করা কিছু ইট আছে। এদিকে আরো কিছু তৈজসপত্র আমরা দেখতে পাচ্ছি, এদিকে আরো কিছু তৈজসপত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে কিছু মুদ্রা আছে, এটা অনেক আগের মুদ্রাগুলা। গম্বুজ মসজিদের যে নকশাটা, সে নকশাটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং অসংখ্য মানুষ কিন্তু এই ষাট গম্বুজ মিউজিয়াম ভিজিট করতে এসেছেন। আপনারা দেখতে এই ষাট গম্বুজ মসজিদ মিউজিয়ামটি ভিজিট করতে এসেছেন, আপনারাও আসবেন প্লিজ। আমরা এখন আপনাদেরকে দেখাবো যে এই যে ষাট গম্বুজ মসজিদ, এই মসজিদটির প্রবেশ করতে গেলে আপনাকে টিকিটের মূল্যটা কতটা পরিশোধ করতে হবে সেটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাবো, যাতে করে আপনারা যারা বাইরে থেকে আসবেন এই মসজিদটি ভিজিট করার জন্য তারা কোনো রকম কোনো প্রবলেমের শিকার না হন।
আমরা আপনাদেরকে টিকিটের মূল্যটা দেখাবো এখনই। দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে সমবেত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু এই মসজিদটি দেখতে এসেছে। তো আপনারাও চলে আসতে পারেন। আমরা এক্সিট দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি এবং এখনই আপনাদেরকে আমরা দেখাবো যে এখানে টিকিটের মূল্য কত। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে টিকিটের মূল্য কত। এখানে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই তাহলে এখানে বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা, দেশি পর্যটকদের জন্য 30 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের জন্য 10 টাকা, সার্কভুক্ত দেশসমূহের জন্য 200 টাকা এবং প্রাথমিক স্তরের শিক্ষার্থী পর্যন্ত বিনামূল্যে। আপনাদেরকে আমরা টিকিটটা দেখালাম এবং এটি আসলে কি কি বারে খোলা থাকে, কি কি বারে বন্ধ থাকে সেটি এখন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। মাহে রমজানের সময়সূচি যেটা ছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে ইয়ে না। প্রবেশের ক্ষেত্রে নিম্নরূপে টিকিট সমূহ, এখানে আপনারা টিকিটের একটা মূল্য তালিকা পেয়ে যাবেন। অর্থাৎ এখানে দেশি পর্যটক 30 টাকা, মাধ্যমিক স্তর উচ্চ স্তরের শিক্ষার্থী 10 টাকা, বিদেশি পর্যটক 500 টাকা, সার্কভুক্ত বিদেশি পর্যটক 200 টাকা, বাস ট্র্যাক 250 টাকা, জিপ কার মাইক্রো 70 টাকা, মোটরসাইকেল 20 টাকা। এটা হচ্ছে আপনার যানবাহন নিয়ে আসলে সেই যানবাহনের মূল্য তালিকা। এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি অসংখ্য মানুষ কিন্তু এই ষাট গম্বুজ মিউজিয়ামটি পরিদর্শন শেষে বের হয়েছেন এবং আরও মানুষ কিন্তু ঢুকতেছেন। এভাবে কিন্তু চলবে, যতক্ষণ পর্যন্ত খোলা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু চলবে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। সো আশা করি আমাদের এই ব্লগটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। এই সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটাকে অবশ্যই প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় সবার আগে, সবার প্রথমে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও ঈদ মোবারক জানাচ্ছি এবং সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা ও সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্লগে আবার আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।